এনে বলবো।
এখানে একটা কিসের ওয়েট করেছে? হ্যাঁ, ট্যাগ করেছে।
আচ্ছা।
হুম,
দুটো চা দিয়ে দিই। বসুন, আসছে, হ্যাঁ,
চারজন। হ্যাঁ, তুমি তোমার ফোন কোথায়? তা আনোনি কেন?
আমি আনি ওখানেই থাকছে।
তুমি একজন, আমারটাও তো একজন। আচ্ছা,
বাইরে চারজন আছে।
আর দু চারজন হোক,
চারজন।
দেখতে পাচ্ছি আমি।
তোমার শাড়ি না কি ওখানে ব্যাগের মধ্যে? বাবা দেখতে পারবে পরে না।
আরে না, এই ওটা বাবারই তো শুট করার জন্য সেই।
ও সেই ভেলভেটের দুটো রেড কালার আর ব্ল্যাক কালারের।
হ্যাঁ হ্যাঁ, ওটা শুট করার জন্য।
আগের দিন আমাকে আনতে পাঠাতো তো,
আমি আজকে, ও আগের দিন তোমায় দেইনি তো, তা আমাকে বললো দিয়ে দিও কাউ কাছে, আমি আজকে পাঠিয়ে দিয়েছিলাম।
আগের দিন দিয়ে দিয়েছিলেন আমাকে, ওটা আমি শ্যুট করলাম এখানে আমি।
তাহলে ওটা কি দিয়েছি আমি দেখছি।
তোমার শাড়ি না কি ওখানে ব্যাগের মধ্যে? বাবা দেখতে পারবে পরে না।
আরে না, এই ওটা বাবারই তো শুট করার জন্য সেই।
ও সেই ভেলভেটের দুটো রেড কালার আর ব্ল্যাক কালারের।
হ্যাঁ হ্যাঁ, ওটা শুট করার জন্য।
আগের দিন আমাকে আনতে পাঠাতো তো,
আমি আজকে, ও আগের দিন তোমায় দেইনি তো, তা আমাকে বললো দিয়ে দিও কাউ কাছে, আমি আজকে পাঠিয়ে দিয়েছিলাম।
আগের দিন দিয়ে দিয়েছিলেন আমাকে, ওটা আমি শ্যুট করলাম এখানে আমি।
তাহলে ওটা কি দিয়েছি আমি দেখছি।
তোমার শাড়ি না কি ওখানে ব্যাগের মধ্যে? বাবা দেখতে পারবে পরে না।
আরে না, এই ওটা বাবারই তো শুট করার জন্য সেই।
ও সেই ভেলভেটের দুটো রেড কালার আর ব্ল্যাক কালারের।
হ্যাঁ হ্যাঁ, ওটা শুট করার জন্য।
আগের দিন আমাকে আনতে পাঠাতো তো,
আমি আজকে, ও আগের দিন তোমায় দেইনি তো, তা আমাকে বললো দিয়ে দিও কাউ কাছে, আমি আজকে পাঠিয়ে দিয়েছিলাম।
আগের দিন দিয়ে দিয়েছিলেন আমাকে, ওটা আমি শ্যুট করলাম এখানে আমি।
তাহলে ওটা কি দিয়েছি আমি দেখছি।
Hello everyone, good evening. Bongaon New Singha Jewellers mega শপের তরফ থেকে আমি কণিকা সিনহা ফেসবুক লাইভে চলে এসেছি। যারা জয়েন করেছেন প্লিজ একটু কনফার্ম করুন যে আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা, অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু কনফার্ম করুন। আর একটু সবাইকে আমি লাইভটা জয়েন করতে বলবো। হ্যাঁ, ঠিকঠাক দেখাশোনা যাচ্ছে? হুম, হ্যাঁ, thank you অনির অনিন্দিতা বিশ্বাস জানানোর জন্য। তো ফার্স্টে বলি, বনগাঁতে আমাদের তিনটে আউটলেট রয়েছে। একটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, ট বাজার বনগাঁ। আরেকটি হলো নিউ সিংহ জুয়েলার্স, চাকদা রোড বনগাঁ। আর আরেকটি হলো নিউ সিংহ জুয়েলার্স লাইট, বাটার মোড় বনগাঁ। হালকা থেকে ভারী, নতুনত্ব থেকে পুরনোর সাথে সাবেকি গহনার যদি আপনার হালকা থেকে ভারী সব ধরনের কালেকশন পেতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপে। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে mobile number eight three seven two eight triple two double five, landline number হচ্ছে zero three two one five two five seven nine double one. কোনো কোয়ারিজ থাকলে এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। তো আর দেরি না করে আমি যেগুলো ফার্স্টে পরে আছি সেগুলো দেখাই। দেখুন, আমি একটা চাটাই নেকলেস পরেছি, ভীষণ সুন্দর, একদম ইউনিক প্যাটার্নের। এটা বিয়ের কোণেও পরতে পারে, আদার্স সবাই কিন্তু পরতে পারে এটা। এই নেকলেসটার ওয়েট হলো thirty one point four eight zero gram, thirty one point four eight zero gram. এর প্রাইস পড়বে approx two lakh fifty four thousand three hundred, two lakh fifty four thousand three hundred. ভীষণ সুন্দর, অসাধারণ। মানে আমাকে সিলেক্ট করতে দিয়েছে পরে আমি কিন্তু এটাই সিলেক্ট করেছি আজকে পরার জন্য। আচ্ছা, নেক্সট আমি কানে একটা ঝুমকো পরেছি, একদম ইউনিক প্যাটার্নের, আলাদা ডিজাইন। ডিজাইনটা দেখুন, নিচে ঝুমকো দেওয়া আছে, তার নিচে চেন দিয়ে ডিজাইন করা আছে। একদমই লাইট ওয়েট, দুটো মিলিয়ে ওয়েট হলো twelve point five six zero milli, twelve point five six zero gram. এর প্রাইস পড়বে approx One lakh one thousand, one lakh one thousand.
Five hundred.
আচ্ছা, নেক্সট আমি একটা অভাবনীয় সুন্দর, মানে এত সুন্দর রিংটা, ফিঙ্গার রিং পরেছি দেখুন, তিনটে আঙুলকে তিনটে আরেকটা মানে ফোর্থ আঙুলটাও কিন্তু কভার করে গেছে। ওয়েটটা শুনুন, ওয়েটটা হলো এর six point nine five zero gram, six point nine five zero gram. ভীষণ সুন্দর, মানে এতটা লাইট ওয়েটে এরকম আংটি করাটা কিন্তু একটু মানে ভালো কারিগর না হলে করাটা একটু চাপের হয়ে যায়। এটার প্রাইস পড়বে approx fifty six thousand two hundred, fifty six thousand two hundred. আচ্ছা, নেক্সট আমি একটা চূড় দেখাচ্ছি, ভালো করে দেখুন, এখানে ফ্লাওয়ার মোটিভ রয়েছে। নেক্সট আবার একটা ছিলা কাজের ডিজাইন গেছে।
সুমনা হালদার, দু লাখ আড়াই লাখের মধ্যে সীতাহার হবে লং?
হ্যাঁ ম্যাম, হয়ে যাবে, দু লাখ আড়াই লাখের মধ্যে সীতাহার হয়ে যাবে। আচ্ছা, এটার এক পিসের ওয়েট হলো fifteen point four two zero gram, fifteen point four two zero gram. এর প্রাইস পড়বে approx one lakh twenty four thousand five hundred, one lakh twenty four thousand five hundred. আচ্ছা, নেক্সট আমি একটা কঙ্কন পরে আছি একদম লাইট ওয়েটের মধ্যে। পার পিস ওয়েট হলো thirteen point one three zero gram, thirteen point one three zero gram. এখন এত কম ওজনে কিন্তু আপনার কঙ্কন বালা হয় না। প্রাইস পড়বে approx one lakh six thousand, one lakh six thousand. কেউ কিছু বলছে? কেউ কিছু বললে আচ্ছা,
সোটা সোটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, আজকে একটু ঝুমকো স্পেশাল দেখাবো, কয়েকটা আমাদের স্পেশাল কালেকশন। ফার্স্ট এই ঝুমকোটা দেখুন, একদম আলাদা ডিজাইন, ভীষণ সুন্দর। প্রত্যেকটা স্টেপ আমি দেখতে বলবো। আর লেন্থটা কিন্তু অলমোস্ট শোল্ডার টাচিং। তো এটার ওয়েট হলো twenty one point six seven zero gram. এর প্রাইস পড়বে approx one lakh seventy five thousand, one lakh seventy five thousand. যারা দেখছেন প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দেবেন।
Sumana Haldar, wow, so so beautiful.
Thank you Sumana Haldar ma'am. যারা দেখছেন লাইভটা তারা প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দেবেন, এটা আমার সবার কাছে রিকোয়েস্ট।
Kanchan, hi বৌদি।
আর একটু লাভ কেয়ার রিয়াকশনও দেবেন, ভালো লাগে দেখতে তাহলে।
আচ্ছা, নেক্সট আমি আরেকটা কান ঝুমকোয় চলে যাচ্ছি।
অনিন্দিতা বিশ্বাস দিদি আমাকে মুখ শাখা দেখাবেন।
অনিন্দিতা বিশ্বাস, ঠিক আছে, আমি দেখানোর চেষ্টা করছি, আর আজকে না দেখাতে পারলেও আমি নেক্সট দিন দেখাবো অবশ্যই। আচ্ছা, এই ঝুমকোটা দেখুন, টু লেয়ারে আছে, দুটো লেয়ারে ঝুমকোটা আছে। এটার ওয়েট হলো thirteen point four nine zero gram, thirteen point four nine zero gram. Price পড়বে approx.
Aparna Ghosh খুব সুন্দর।
Thank you, welcome Aparna Ghosh ma'am.
One lakh nine thousand.
One lakh one lakh nine thousand, one lakh nine thousand. আমি সরিয়ে দিচ্ছি।
আছে, আমি জাস্ট করে আপনাদের দেখাবো, কারণ লাইভটা অনেক লং হয়ে
হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি ডিজাইনের ভেরিয়েশন। আমাদের শপে কিন্তু প্রচুর ধরনের মানে ঝুমকো আছে।
শো স্টপার, এটা লাস্ট অফার।
হ্যাঁ, এটা শো স্টপার লাস্ট, মানে এত সুন্দর দেখুন, এটাও ইউনিক। এটির ওয়েট হলো twenty two point two four zero gram, twenty two point two four zero gram. কি রীতা দত্ত, খুব সুন্দর লাগছে তোমাকে দিদি।
Hmm
Thank you Rita Dutta ma'am. Price পড়বে approx one lakh eighty thousand, one lakh eighty thousand.
eighty thousand.
Collection কেমন লাগছে একটু জানাবেন প্লিজ। আচ্ছা, আমি আরো কয়েকটা ঝুমকো দেখিয়ে দিচ্ছি, ওই বক্সটা দাও। আর শোরুমে আসলে এরকম মানে ধামা ঝুমকো যেগুলোকে বলে, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
ধামাজুল
আমি এগুলোর ওয়েট প্রাইস কিছুই মেনশন করছি না, জাস্ট দেখাচ্ছি, কারণ ঝুমকো কোনোদিনও পুরনো হয় না।
খুব সুন্দর কালেকশন রীতা দত্ত।
হুম,
দৌড়াবো আমরা।
আচ্ছা, নেক্সট আমি লাইট ওয়েটের আগের দিন এক ম্যাম আমাদের কাছে সারদাবালা দেখতে চেয়েছিলেন, তো ম্যাম যদি লাইভে থেকে থাকেন একটু রেসপন্স করুন।
এক এক পিসের ওজন
হ্যাঁ হ্যাঁ, আমি একটা করে এক পিসের ওয়েট বলছি বালাটার, eight point three three zero gram.
আড়াই লাখের মধ্যে সীতাহার এখানেই আছে, দেখিয়ে দাও দেখা।
আচ্ছা দেখাচ্ছি ম্যাম, একটু ওয়েট করুন, দেখাচ্ছি। প্রাইস পড়বে approx sixty seven thousand six hundred, sixty seven thousand six hundred. দেখো তো যে ম্যাম মানে সারদাবালা দেখতে চেয়েছেন উনি আছে কিনা লাইভে।
না, এখনো তাকে দেখিনি।
বারো গ্রাম তিনশো ষাট,
দুটো
হুম, ও
twelve point three six zero gram per পিসের ওয়েট বলছি আমি। হ্যাঁ, এর প্রাইস পড়বে approx one lakh two hundred, one lakh two hundred.
one lakh two hundred.
কতটা লাইট ওয়েটে আমরা বালা দেখাচ্ছি আপনাদেরকে।
আর কয়েকটা দেখাবো?
Thank you ma'am, মানে উনি বোধহয় বালা দেখতে চেয়েছিলেন।
ও
দেখুন ম্যাম
স্যার শপে আসলে আরো, ম্যাম ম্যাম শপে আসলে আরো আপনি সারদা বালার ভ্যারাইটি দেখতে পাবেন। আচ্ছা, এবার একটা রাজকোট বালা দেখাই।
চলে গেলাম।
হ্যাঁ,
হুম হুম
এই দুটোর ওয়েট হলো, একটার ওয়েট বলছি, ঠিক আছে, একটার ওয়েট বলছি sixteen point six nine zero gram.
একটু সরিয়ে দাও তো বালা দুটো, মানে একদম গায়ে লেগে গেছে। দিদি একটু সরিয়ে দাও তো বালা দুটো, মানে একটু ছাড়া ছাড়া করে দিও।
এইবার
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে? আচ্ছা, আরেকজন কি লিখেছে, পপি সাহা শেখ, ম্যাম সারদা বালার ওপর বল দেওয়া যেগুলো অফ টাইপের দেখাবেন প্লিজ।
বালার উপর বল দেখা। হুম মণিপুরি।
ঠিক আছে পপি ম্যাম, আপনি ওয়েট করুন, দেখানোর চেষ্টা করছি।
আজকে gold price Papiya Mondal six nine zero five,
আজকের গোল্ড রেট পার গ্রামে সিক্স নাইন জিরো ফাইভ।
ছ হাজার নশো পাঁচ টাকা।
আচ্ছা, পপি ম্যামের জন্য আমি সারদা বালা আরো একটা দেখিয়ে দিচ্ছি। বাহ কি সুন্দর, আর শাইনিংটা দেখো। আচ্ছা, এটার প্রাইসটা বলা হয়নি, এটার প্রাইসটা বলো।
ওখানে পোস্ট করে দে তো।
One lakh thirty eight thousand, one lakh thirty eight thousand.
সীতাহার
যারা বেশি মানে চওড়ার মধ্যে শাখা পছন্দ করেন না, বালা পছন্দ করেন না, সরি, তাদের জন্য এই শাখাগুলো ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট।
মৌসুমি মল্লিক দিদি প্লিজ সীতাহার চূড় দেখাবেন, এক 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 থেকে দেড় লাখের মধ্যে, একটু বেশি হলেও।
আর আপনাদের আরেকটা কথা বলার আছে যে আপনারা যাদের যা দেখার ইচ্ছা আছে তো সেগুলো আমাকে কমেন্ট সেকশনে জানান। আমি আজকে না পারলেও পুরো সপ্তাহ ধরে জানিয়ে রাখবেন, আমি নেক্সট সপ্তাহে দেখানোর চেষ্টা করব অবশ্যই। আচ্ছা, এই যে সারদা বালা, ম্যাম বোধহয় এই এই বালাটাই দেখতে চেয়েছেন পপি ম্যাম। এটার ওয়েট হলো one piece twenty point nine three zero gram, twenty point nine three zero gram. ঠিকঠাক বোঝা যাচ্ছে?
কাশুলি দেখিও নেক্সট দিন।
এটার প্রাইস পড়বে approx one lakh seventy thousand, one lakh seventy thousand. আচ্ছা, এবার একটু শাখা দেখিয়ে দিই।
গিনি নেকলেস হবে?
গিনি নেকলেস না, আউট অফ স্টক রয়েছে ম্যাম।
লং লং না
লং গিনি নেকলেস হবে না, আপনি আপনি
গিনি হার হবে, গিনি হার হবে।
লং চেন হবে, গিনি লং চেন হবে, নেকলেসটা আপাতত নেই।
হ্যাঁ গিনি হার চেন হবে, গিনি লং চেন হবে, নেকলেসটা নেই। আচ্ছা, শাখা বাঁধানোটা ফার্স্টে আমি দেখতে বলবো ফ্লাওয়ার মোটিভের ওপরে। আর যারা নিয়েছেন তারা জানেন,
মানকষা দেখিও কিছু কমের মধ্যে, পিউ মজুমদার।
যারা জানে প্রিয় মজুমদার ম্যাম, আমি চেষ্টা করব দেখানোর, আর আজকে না পারলেও নেক্সট লাইভে আমি অবশ্যই দেখাবো।
আপনাদের ফয়েল
দেখুন, যারা নিয়েছেন শাখা আমাদের কাছ থেকে তারা জানেন যে শাখার আমরা কি কোয়ালিটির শাখা প্রোভাইড করি। তো এটার ওয়েট হলো, দুটো মিলে বলছো?
কত টাকা?
হ্যাঁ, শাখা তো দুটো মিলেই বলতে হবে।
হুম হুম হুম।
Three point eight five zero gram, three point eight five zero gram.
দাদা, ওই সীতাহার একটু আনবেন।
এর প্রাইস পড়বে approx thirty four thousand three six hundred, thirty four thousand six হান্ড্রেডে কিন্তু একদম পুরো হাত কভার করা স্টাইলিশ ফ্যাশনেবল এরকম শাখা বাঁধানো পেয়ে যাচ্ছেন।
দেড় লাখের মধ্যে পেছনের এটা দাদা উনত্রিশ গ্রাম
আচ্ছা, একটা তুমি ওই চেন যেটা কি বলে গিনি দিয়ে একটা দেখিয়ে দিই।
গ্রিন চেন ভেতরে আছে, ভেতরে আছে।
নেক্সট আমি আরেকটা শাখা দেখাচ্ছি, দেখুন এটাও কত সুন্দর। শাখার ডিজাইনটা জাস্ট ওয়াও। এটার এটার ওয়েট হলো two point four seven zero gram, two point four seven zero gram. Price পড়বে approx twenty three thousand two hundred, twenty three thousand two hundred.
আচ্ছা, একদিন একজন চুর শাখা দেখতে চাইছিলেন না?
আচ্ছা, আগের দিন একজন চূড় শাখা দেখতে চেয়েছিলেন, তো ওনার রিকোয়েস্টে আমি এটা দেখিয়ে দিচ্ছি। ওয়েট হলো four point six three zero gram, four point six three zero gram.
এক পিস না দু পিস?
দু পিস
ভুল হচ্ছে কোথাও শুভদা,
কাটা রয়েছে তো দুটোই।
ঠিক আছে,
এক এক পিস।
এক পিসের এক পিস।
হ্যাঁ,
আমি এক পিসের ওয়েট বললাম, শাখাটার এক পিসের ওয়েট বললাম। আর আমি
টোটাল ওয়েট বলে দিচ্ছি, টোটাল ওয়েটটা বলে দিচ্ছি,
আচ্ছা টোটাল পড়বে দুটো মিলিয়ে nine point one six gram, nine point one six gram.
nine point one six zero
Price পড়বে approx seventy seven thousand eight hundred, seventy seven thousand eight hundred.
seventy seven eight hundred
সীতাহারটা হ্যাঁ, এক সেকেন্ড শুভদা একটু দেখে নিন এটা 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 পড়ে যাবে।
এটা এটা কি একজন দেখতে চেয়েছিলেন তাই জন্য বলছো?
হুম,
আচ্ছা
পঁয়ত্রিশ গ্রাম আটশো পঞ্চাশ,
ম্যাম, এই বেল সেটটা দেখুন, thirty five gram eight five zero gram, thirty five point eight five zero gram.
eight five zero eight five
আমাদের এখানে বেল সেট দেড় লাখ থেকে স্টার্ট আছে,
হ্যাঁ, আমাদের এখানে বেল সেট এক লাখ কুড়ি পঁচিশ থেকে স্টার্টিং আছে।
এক লাখ কুড়ি পঁচিশ থেকে স্টার্ট।
একটা আমি দেখিয়ে দিলাম ম্যাম, শপে চলে আসবেন আমাদের আউটলেটে, তাহলে প্রচুর কালেকশন দেখে সময় নিয়ে দেখে চিন্তা করে আপনি নিতে পারবেন। এটা price পড়বে two lakh eighty ninety thousand, two lakh ninety thousand.
two lakh ninety thousand
ঠিকঠাক দেখা যাচ্ছে এটা?
হুম,
আচ্ছা, এটা আমি সরিয়ে দিলাম।
পরে দেখো এটা তেইশ গ্রাম তিনশো,
আচ্ছা না, এটা পরে দেখালে ওই হবে না। আচ্ছা, যে ম্যাম গিনি নেকলেস দেখতে চেয়েছেন তার জন্য দেখাচ্ছি। এই ধরনের লং এর ওপরে পাওয়া যায়, আর নেকলেসও হয়ে যাবে, আপনি অর্ডার দিলে পেয়ে যাবেন। এটির ওয়েট হলো
তেইশ গ্রাম তিনশো,
twenty three point three hundred gram, twenty three point three hundred gram. এর প্রাইস পড়বে approx
one lakh eighty
one lakh eighty eight thousand, one lakh eighty eight thousand.
মুখ শাখা দেখাবেন প্লিজ।
ব্রেসলেট শাখা
আচ্ছা, এবার একটু আমি আমাদের সিলভার কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম নতুন। দেখুন পলার কালারটা দেখুন আর শাইনিং গুলো দেখুন স্টোনের। এগুলো এডি স্টোন, কিন্তু দেখে এগুলো রিয়াল স্টোন মনে হচ্ছে। স্কাই কালারের পলার উপরে সিলভার দিয়ে বাঁধানো হয়েছে, আর এই স্টোনের চারপাশে কিন্তু আবার ছোট ছোট স্টোন দিয়ে ডিজাইনটা করা হয়েছে। এটার প্রাইস পড়বে এইটিন হান্ড্রেড, এটার প্রাইস পড়বে এইটিন হান্ড্রেড। নেক্সট আমি আরেকটা সিলভারের পলা দেখিয়ে দিচ্ছি রেডের ওপরে।
গণেশ মুখ
হুম, এটা কিন্তু লর্ড গণেশের পুরো মুখটা করা রয়েছে, বোঝা যাচ্ছে ঠিকঠাক করে?
পিউ মান্তাসা তাহলে আজকে কি দেখাবেন না?
প্রিয় ম্যাম ওয়েট করুন, মান্তাসা দেখাবো, আপনাদের জন্যই আমরা আছি, অবশ্যই দেখাবো। এই একটা মান্তাসা নিয়ে আসো তো, একটা light weight Mantasha.
বেবি গার্লদের চেন দেখাবেন? Baby girl baby গার্লদের chain দেখাবেন? চেনটা
বেবি গার্লের চেন ম্যাম একটু শপে এসে দেখতে হবে, সব কিছু অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, হালকা থেকে ভারী সব ধরনের জুয়েলারি পাওয়া যায়।
গ্রাম সাতশো
আড়াই গ্রাম থেকে চেন।
হুম, আড়াই গ্রাম থেকে বেবি চেন পাওয়া যায়। এটির প্রাইস পড়বে টোয়েন্টি টু হান্ড্রেড, বাইশশো টাকা। বনগাঁতে আপনার যদি সিলভার জুয়েলারি কিনতে হয় অবশ্যই আসতে হবে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপে। আমাদের তিনটে আউটলেটের মধ্যে একমাত্র নিউ সিংহ জুয়েলার্স মেগা শপেই আমরা সিলভার জুয়েলারিটা রাখি। নেক্সট আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি বাটল গ্রিন কালারের, যেটা কিনা ভীষণ হিট, দুটো লিফ মোটিভের ওপরে। এটার প্রাইস পড়বে এইটিন হান্ড্রেড, এই পলাটির প্রাইস পড়বে এইটিন হান্ড্রেড।
আঠেরোশো। একই মোটিভের দুটো কালারে আছে,
হ্যাঁ, এটারও একই ডিজাইন, শুধু কালারটা আলাদা রয়েছে, মানে আপনি ড্রেসের সাথে বা শাড়ির সাথে ম্যাচিং করে করে এই পলাগুলো পরতে পারেন।
কালার প্যাটার্নটাও আলাদা।
হ্যাঁ, এই পলার প্যাটার্নটাও আলাদা, পুরো মানে ইকুয়াল সব দিকে। তো এটার প্রাইস পড়বে এইটিন হান্ড্রেড, এই পলাটারও প্রাইস পড়বে এইটিন হান্ড্রেড। সৌমিতা গেছে? আচ্ছা
আট গ্রাম পাঁচশো ষাট।
ম্যাম, আপনার জন্য আমি দেখিয়ে দিচ্ছি পিউ মজুমদার ম্যাম, দেখুন।
পিউ মজুমদার।
বাহ, সৌমিতা কিন্তু দেখে ভালো একটা নিয়ে এসছে।
এটার ওয়েট হলো এইট পয়েন্ট ফাইভ সিক্স।
আফরিনা, সিলভারের পায়ের তোড়া দেখাবেন?
আচ্ছা,
দেখাবো ম্যাম, রেখেছি, দেখাবো, একটা দুটো দেখাবো আজকে। Eight point five six zero gram, eight point five six zero gram, price পড়বে অ্যাপ্রক্স Sixty nine thousand.
সিক্সটি নাইন। ওর থেকেও লাইট দিচ্ছি।
আচ্ছা, আরেক ওর থেকেও আরো একটা লাইট দিচ্ছি আমি। বাহ কি সুন্দর, এই ডিজাইনটা আমাদের খুব হিট।
পনেরো মিনিট হয়ে গিয়েও তিন মিনিট বেশি।
Five point eight five zero gram, five point eight five zero gram, এর প্রাইস পড়বে approx forty seven thousand three hundred, forty seven thousand three hundred. Ma'am আমি এই দুটোই দেখালাম, তো শপে আসলে আরো দেখতে পাবেন। আচ্ছা, এবার সিলভারের, আচ্ছা একটা নতুন জিনিস আমরা স্টক করেছি,
পায়ের তোড়া দেখাবেন?
একটু দেখিয়ে দিই, না খুললে বুঝতে পারবেন না। না তো আটকানো। আচ্ছা এইভাবে কি দেখা যাচ্ছে? দেখো,
খুব ভালো বোঝা যাচ্ছে না।
আচ্ছা এটা হচ্ছে পায়ের থাম রিং, পায়ের থাম রিং এখন ফ্যাশনে ভীষণ ইন, আর প্রচুর লোকে কোয়ারিজও করছেন আপনারা, তো সেই জন্য এটা আমরা স্টক করেছি।
থামড়ি
এগুলো প্রাইস পড়বে ফোরটিন হান্ড্রেড, ফোরটিন হান্ড্রেড। আচ্ছা আরেকটু দেখিয়ে দিচ্ছি, অ্যাঙ্কলেটের বহুদিন ধরে খোঁজ করছিলেন, তো আমাদের আবার রিস্টক হয়েছে। এগুলো মোটামুটি কত কত করে পড়বে?
সাড়ে ছশো সাতশো থেকে শুরু,
সাড়ে ছশো সাতশো টাকা থেকে শুরু এগুলো। আর সিলভারের একদম লাইট ওয়েট, মানে হেভি ওয়েট মিডিয়াম ওয়েটের নুপুর তো পাওয়াই যায়, আমি একদম লাইট ওয়েট একটা নুপুর দেখাচ্ছি, দেখো
আচ্ছা, এখানটা
চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এইভাবে
অনলি ফোরটিন হান্ড্রেড। এই পায়েলটার প্রাইস পড়বে অনলি চোদ্দশো টাকা।
আফরিনা, অল কালেকশন খুব সুন্দর প্রিয়, thank you so much.
Welcome ma'am, এইভাবে লাইভে থাকবেন, আমার একটু সঙ্গ দেবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে।
মানে এইভাবে এইভাবে ধরেন তাহলে ভালো হবে।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখুন,
এগুলো তোড়া
পায়ের তোড়া। আচ্ছা হ্যাঁ, তো আচ্ছা এরকম এভিলায়েরও পেয়ে যাবেন, এরকম এভিলায়ের উপরেও পায়ের তোড়া পেয়ে যাবেন।
আফরিনা দেখতে চেয়েছিলেন।
আচ্ছা এবার যেটা আমার বলার, স্বর্ণ ভবিষ্যৎ নিয়ে বলে দিই।
নিউ সিংহ জুয়েলার্স প্রতিটি গ্রাহকদের জন্য নিয়ে এসেছে সহজে সোনা কেনার সুবর্ণ মাধ্যম, সেটি হলো স্বর্ণ ভবিষ্যৎ, যেখানে আপনি প্রতি মাস হিসেবে দশটি কিস্তি জমা করবেন দশ মাসে। এরপর এগারোতম মাসে নিউ সিংহ জুয়েলার্স উপহার হিসেবে আপনাকে দেবে আরও একটি মাসের কিস্তি, অর্থাৎ দশ মাস টাকা জমার জমা করুন আর এগারো মাসের বেনিফিট লাভ করুন। আর এই টাকা আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারেন। তো আর দেরি না করে যে নাম্বার দুটো পিন পোস্ট করা আছে ওই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আশা করি আজকের লাইভটা আপনাদের ভালো লেগেছে। আর আমি আরও একবার বলে দিচ্ছি, যার যা দেখার ইচ্ছা পুরো সপ্তাহ ধরে আমাদেরকে বলে রাখবেন, আমরা নোট ডাউন করে আপনাদের সবার নাম ধরে আমি অবশ্যই দেখাবো, কারণ আমরা লাইভে আসি সেই জন্য, আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার, গুড নাইট।